Nare takbir! Rajpur Uttarpara Maktobe Omor! Rajpur Uttarpara Maktobe Omor! মাক্তাবের ছাত্রছাত্রীবৃন্দ! উলামায়ে কেরামবৃন্দ! নারে তাকবীর!
ও, দাড়িটা দাদা ওটা দিয়েছে না? রমজান।
আমি একজন চাষি, তাই বলে কি গরিব হয়ে সবার কাছে বাসি? সারাদিন মাটি কাটি, ফিরি সে সন্ধ্যাবেলায়। মনের যত কথা বলি সবার সে মাটির বেড়ায়। লুঙ্গি খানি বাঁধি কাঁচা, দেখা যায় চাককে বাঁচা। আরামে তো কাজ তো করি, পরোয়া নাই কোনো বেলা। ছেলেটা পান্তা নিয়ে দিয়ে যায় সেই অবেলায়। এমনই করে হেসে খেলে আমাদের দিন চলে যায়। আমার এক বন্ধু আছে, আবুল চাচা, অফিসে চাকরি করে, মুখে তাই দাড়ি চাচা।
আগে কে মেরে দিয়েছে ভাই।
আজ তার মেয়ের বিয়ে, বলেছে ভাইপো আসি, কিছু না দিতে পারিস, বেনারসির শাড়ি তো দিস। হাটে তাই নিয়ে কিনে একখান বেনারসি, যাই দেখি বিয়ে বাড়ি কি করছে মা ও মাসি।
রাকিবকে দেখাচ্ছে নাকি?
আমি হলাম আবুল খায়ের, কিছু আমার নাইকো ভয়ের, চাকরি আমি করি খাই, টাকা আর টাকা।
ধরেছে তাই
আজ আমার মেয়ের বিয়ে, প্যান্ডেল দেখছো চেয়ে, বিয়েতে সবাই এসো, পেট ভর্তি পান্তা খেয়ে।
আসসালামু আলাইকুম।
Okay, come, come.
ভাই, সালামের উত্তর দিলে না যে?
It's okay, it's okay, I am fine.
বন্ধু তো আজ খুবই খুশি। এই নাও বিয়ের শাড়ি, জ্যান্ত বেনারসি।
বন্ধু, একটা কথা ছিল, তুমি একটু পরে এসো, ফোন নাম্বার দিয়ে দাও, ডাকলে খেতে বসো। আসলে হয়েছে কি, আমার মেয়ে তো কমই, অফিসার বলেছে তাই বিয়েতে দামি দামি। মুখ ভর্তি দাড়ি নিয়ে যাও যদি সবার মাঝে, মাথা আমার হেট হয়ে যাবে লাজে। কিছু বুঝলে তাহলে চাচা?
ঠিক আছে ভাইপো চাচা।
কি? কি বললে?
চাচা, চাচা।
হ্যাঁ, তার মানে?
তার মানে হলো আমার মুখে দাড়ি, তাই আমি চাচা। তুমি সব চেঁচে দিলে, তাই তুমি চাচা।
হ্যাঁ, সবার সামনে চাচা চাচা করো না জানো।
তুমিও সবার সামনে চাচা চাচা বলো না যেন।
It's okay.
দাঁড়া, আমার বাকি আছে, এই তো শুরু। রবিয়াল প্রতিবারই ভালো গেল। রবিয়াল একটা মশারটা, এরাই আরো ফাঁস যা। চারজনকে বিরাট দেখাচ্ছি, ফুটগুলো পরে উঠবে বলে। এই দেখ, এই দিয়েছে।
আরে ও চাচা, এসে বসে গেলে যে দামি চেয়ারে, এইখানে এলে তুমি কিভাবে? মুখ ভর্তি দাড়ি নিয়ে এসেছো, খেয়ে দিয়ে কাজ নেই? বলি, কোনো জায়গায় দাওয়াতে গেলে একটু শেভ করে আসতে নেই? আরে তুমি এখানে, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
ওয়েট, একটু দাঁড়াও।
কি ব্যাপার চাচা, এবার তো আপন প্রাণ বাঁচা।
তোমাদের কারো মুখে দাড়ি নেই, তোমরা মেয়ে নাকি ছেলে একটু বলবে ভাই?
আহা, আমি শুনেছি যারা মুখে দাড়ি রাখে বেশিরভাগই তারা বদমাইশের ধাড়ি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ, অরবিন্দ ঘোষ, বৈজ্ঞানিক গ্যালিলিও, জগদীশ চন্দ্র বোস, রামকৃষ্ণ গোপীন দাস, তারা রেখেছিলেন দাড়ি। এরা কি তবে ছিলেন নাকি বদমাইশের ধাড়ি?
ইয়ে মানে, ছাড়ো এইসব কথা, মনেতে নিও না কোনো ব্যথা। না না বন্ধু, তুমি বলো আসল রহস্য খুলে।
বনের রাজা সিংহ মামা, দাড়িতে তার বল, দাড়িবিহীন ঘরে শুধু এক শিয়ালের দল।
ফজার যাবে তাই না? ওরা সব উঠবে সব। বুঝেছি?
ছাড়ো এসব কথা, মনেতে নিও না কোনো ব্যথা।
রোগেন যতক্ষণ থাকবে মজলিস জেগে থাকবে, বুঝেছি?
না না বন্ধু, তুমি বলো আরো কি আছে খুলে।
কুকুর ঘরে দাড়িবিহীন।
ছাড়ো এসব কথা, মনেতে নিও না কোনো ব্যথা, হয়ে গেছে ভুল, ধরো না ফাউল।
বন্ধু, তুমি বলো।
কুকুর ঘরে দাড়িবিহীন।
ছাড়ো এসব কথা, মনেতে নিও না কোনো ব্যথা।
আচ্ছা তাহলে থাক, কিছু মনে করো না ভাই, চলো বাজারেতে যাই।
বস। শেষ কি? অ্যাক্সিডেন্ট হবে, জানো না? কঠিন দিলে যাবে দাদা। দাদা।
আরে, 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 কি হলো, কি হলো? আরে, এই যে অ্যাক্সিডেন্ট করেছে, মনে হয় আর বাঁচবে না। আরে, কে কোথায় আছে, একটা অ্যাম্বুলেন্স ডাকো না।
ডাকবনি।
আরে, এর মুখে দাড়ি, আমার জাতির লোক। আরে, এর মুখে তো দাড়ি, আমার জাতির লোক। একে চলো আমাদের বাড়ি নিয়ে যাই। আরে, আরে, এই যে হিন্দু, এ আমার জাতির লোক। দেখছো না, এর মুখে তো নাই দাড়ি, একে নিয়ে চলো আমাদের বাড়ি।
শালা প্যান্ট খুলে চেক করে।
আরে দাঁড়াও, এর সাথী মুসলমান, মানে এও মুসলমান। এদেরকে আমাদের নিয়ে যাওয়ার অনুমতি দেন, বাঁচলে বাড়িতে দেব খবর, আর মরলে দেব কবর।
ফাজার যায়,
ধুর, পাগল নাকি? একে পোড়াবো। দেখছো না এর মুখেতে নাই দাড়ি, একে নিয়ে চলো আমাদের বাড়ি।
না মুসলমান, না মুসলমান, না
না হিন্দু, না হিন্দু,
ভয় যাচ্ছে।
না মুসলমান, না মুসলমান,
না হিন্দু, না হিন্দু।
ছাতাটা দিয়ে।
আরে আরে, এখানে কি হচ্ছে? এটা Rajpur, আমি এখানকার প্রধান। এখানে কি হয়েছে?
হুজুর, হুজুর, এ মনে হয় আর বাঁচবে না। এর সাথের মুখে দাঁড়িয়ে, এ মুসলমান, সেও মুসলমান, এদেরকে আমাদের সাথে নিয়ে যাওয়ার অনুমতি দেন। বাঁচলে বাড়িতে দেব খবর, আর মরলে দেব কবর।
না হিন্দু, না হিন্দু,
না মুসলমান, না মুসলমান।
আরে ওকে ওকে, তোমরা কথা বন্ধ করো আর প্যান্ট খুলে চেক করো।
এ ভয় যাবে প্যান্টটা খেলে।
এটা তো মুসলমান, যা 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 যা।
শেষ। শেষ তুমি, শেষ তুমি। তাহলে মজা লাগে।
রবিয়াল ভাই, রাখলাম না আমি দাড়ি, হয়ে মুসলমান, তাই তো আমার সবার সামনে খুলতে হলো প্যান্ট। ভাগ্যে যখন ফিরেছি দাড়ি আমি রাখবো, মুসলমান হয়েছি মুসলমানের মতো থাকবো।
তাই তো বলি ভাই, দাড়ি রাখা ছাড়া মোদের আর কোনো উপায় নাই। কাক যদি ময়ূর পাখির পালক লাগায়, হোক না যত দামি, তবুও কি পালক মানায়? মুসলিম মানে রাখতে হবে মুখ ভর্তি দাড়ি, নাইলে ভাই তো মরার পরে পড়বে পাছা বাড়ি। দাড়ি কেটে নামাজ পড়লে তাও হবে গুনাহ, খাতায় তার নামটি লেখা ফাসেক যে হবে।
তাই নাকি ভাই?
তবে আরো বলছিটা কি, আরো শুনতে চাও?
বলে দাও, বলে দাও, বলে দাও।
পবিত্র কোরআনে নারী শব্দটি এসেছে 23 বার, পুরুষ শব্দটি এসেছে 23 বার, 23 দুগুণে 46। বিজ্ঞানীরা বলেন, একজন ছোট্ট শিশু যখন জন্ম নেয় তখন সে আলাদা আলাদা 46টি গ্রহযোগ নিয়ে জন্মায়। 23টি আসে মাতার থেকে, 23টি আসে পিতার থেকে। সুবহানাল্লাহ। এর মধ্যে সব থেকে যৌন ক্ষমতা উৎপত্তি হয় দাড়ি থেকে। এই জন্যে মালয়েশিয়ার একটি অঞ্চলে মেয়েরা দাড়ি রাখা পুরুষ ছাড়া বিয়ে করতে চায় না।
তাই নাকি ভাই? তওবা তওবা তওবা, আমি আর কোনোদিন দাড়ি কাটবো না।
সুবহানাল্লাহ, শুনি আমি খুব খুশি হলাম। তো চলো বন্ধু, এই খুশিতে একটু বেরিয়ে আসি।
তো কোথায় যাবে?
শুনেছি Rajpur Maktobe ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জলসা ও প্রতিযোগিতা অনুষ্ঠান হচ্ছে, সেখানে যাওয়া যাক।
তো চলো।
আসসালামু আলাইকুম।
শেষ।